জীবন রসময়, রসময় জীবনের চরম পরিণতি থেকেই নিংড়ে নিতে হয় জীবনের প্রতিদিনের আনন্দকে। এ আনন্দ কেউ খোঁজে মনোবিহারীর অন্তরে অন্তরে, আবার কেউ দেহের ভিতর ঘামের বিন্দুর আলোয় আনন্দকে শোষণ করতে করতে মাতাল হয়ে ওঠে। এই আনন্দ বিহারী সমাজের, দেশের কথা ভাবে, তাদের ইতিহাস কোনো দিন লেখা হলো না। রবীন্দ্রনাথের মননে চিন্তনে তাদের উপচে পড়া আনন্দ স্থান পেয়েছে কবিতার পাতায় পাতায়।
ওই তোমার ওই বাঁশিখানি শুধু ক্ষণেক তরে দাও গো আমার করে। শরৎ প্রভাত গেল বয়ে, দিন যে এলো ক্লান্ত হয়ে। বাঁশি বাজা সাঙ্গ যদি করো আলস ভরে, তবে তোমার বাঁশিখানি শুধু ক্ষণেক তরে দাও গো আমার করে। আর কিছু নয়, আমি কেবল করব নিয়ে খেলা, শুধু একটি বেলা। তুলে নেব কোলের অপরে, অধরেতে রাখব ধরে, তারে নিয়ে যেমন খুশি যেথা সেথায় ফেলা। এমনই করে আপন মনে করব আমি খেলা, শুধু একটি বেলা। তারপরে যেই সন্ধে হবে, এনে ফুলের ডালা গেঁথে তুলব মালা, সাজাবো তাই জুথির হারে, গন্ধে ভরে দেব তারে, করব আমি আরতি তার নিয়ে দীপের থালা। সন্ধে হলে সাজাবো তাই ভরে ফুলের ডালা, গেঁথে জুথির মালা। রাতে উঠবে আধেক শশী তারার মধ্যখানে, চাবে তোমার পানে। তখন আমি কাছে আসি, ফিরিয়ে দেব তোমার বাঁশি। তুমি তখন বাজাবে সুর গভীর রাতের তানে। রাতে যখন আধেক শশী তারার মধ্যখানে চাবে তোমার পানে।